আবু হুরায়রাহ্ রাদিয়াল্লাহু তা আলা আনহু হতে বর্ণিত। তিনি বলেন, রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুনাফিকদের নিদর্শন তিনটি: এক, যখন কথা বলে, মিথ্যা বলে; দুই, যখন ওয়াদা করে, তা ভঙ্গ করে এবং তিন, যখন তার নিকট কোন আমানাত রাখা হয়, তার খিয়ানত বিশ্বাসঘাতকতা করে। ইমাম মুসলিমের বর্ণনায় আরও আছে, চাই সে সালাত নামাজ আদায় করুক ও সিয়াম পালন করুক এবং দাবি করে সে মুসলিম। বুখারী তেত্রিশ, মুসলিম উনষাট, তিরমিযী দুই হাজার ছশো একত্রিশ, আহমাদ আট হাজার ছশো পঁচাশি, শু'আবুল ঈমান চার হাজার চারশো পঁয়ষট্টি, সহীহ আত তারগীব দুই হাজার নয়শো ছত্রিশ, মিশকাতুল মাসাবিহ পঞ্চান্ন। হাদিসটির মান সহীহ।